আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাইতুল মুয়াজ্জাম জামে মসজিদ, মিরপুর এগারো, পল্লীবি, ঢাকা। মসজিদটি দূর থেকে মিনারটি দেখলাম, অসাধারণ একটি মিনার। দেখেন খুবই সুন্দর একটি মিনার, সব দিক থেকে মিনারটি অসাধারণ। এই মসজিদটি একতলা এবং সাইডেও একটু দোতলা আছে, দোতলা ওই যে দেখা যায়, কিন্তু মসজিদটি আসলে একতলা। বিশাল আয়তনের এই মসজিদটি অনেক বড় মসজিদ এবং অনেক মুসল্লি হয়। মাশাআল্লাহ, এটি অসাধারণ একটি মসজিদ। মসজিদের উজু করার স্থানটা দেখেন অনেক বড়, মাশাআল্লাহ অনেক বড় উজু করার স্থান। তবে উজু করার জন্য তিনটি জায়গা আছে। এটি ওয়াশরুম। অনেক মুসল্লি হয় এই মসজিদে, দেখেন মাশাআল্লাহ। রমজান মাস এমন একটু মুসল্লি বেশি। এটি উজু করার স্থান এবং মসজিদের প্রবেশপথ। এখন জোহর নামাজের সময়, তাই মুসল্লিরা দাঁড়ায় গেছে জোহরের নামাজ আদায় করার জন্য। অনেক মুসল্লি হয় মাশাআল্লাহ। রমজান মাস যেহেতু আরো মুসল্লি একটু বেশি। সবাইকে রমজান মোবারক। অসাধারণ, দেখেন কি সুন্দর লাগতেছে, সবাই নামাজ আদায় করতেছে। এটি মসজিদের সামনের সাইড টিনের এবং ভিতরে বিল্ডিং। মুসল্লিদের জন্য মসজিদের সামনে উজু করার স্থান অনেক বড়, দুইটি উজু করার স্থান মাশাআল্লাহ। যেহেতু অনেক মুসল্লি হয়, দেখতে পাচ্ছেন অনেক বড় উজু করার স্থান। জোহরের নামাজ সবাই আদায় করলো আলহামদুলিল্লাহ। এখন মুসল্লিরা বের হয়ে যাচ্ছে। এটি মসজিদের ভিতরে, মসজিদের ভিতরটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, খুবই সুন্দর এসির ব্যবস্থা আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। মসজিদের নিচতলা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি মাশাআল্লাহ। দেখেন অসাধারণ ডিজাইন নকশাটা। এখন আমরা মসজিদের দোতলাতে যাব। দোতলাটা দেখেন খুবই সুন্দর, অসাধারণ মাশাআল্লাহ। এটি মসজিদ থেকে বাইরের দৃশ্য। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে এই ভিডিওটা। আমি মসজিদের ভিডিও করি, সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।